গরম পানির মধ্যে ডিম ভেঙে দিয়ে খুব ঝটপট একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করে রাখলে আপনি যখন তখন যে কোনো নাস্তা তৈরি করে নিতে পারেন, সেটা সকালের হোক বা বিকেলের। আর এটা অনেক বেশি হেলদি হয়ে থাকে আর খেতেও কিন্তু বেশ মজার হয়। তো আমি এখানে কড়াই দিয়ে কিছুটা পরিমাণ পানি গরম করে এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে আমি সেদ্ধ করে নেব, তবে কুসুমটা কিন্তু একদম সেদ্ধ করব না, যেন হালকা একটু কাঁচা থাকে। তবে পানির মধ্যে আস্ত ডিম দিয়ে সেদ্ধ করেও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। তো পানিটা ভালো করে ঝরিয়ে মানে ফেলে দিতে হবে। তারপর এটাকে আমি একটা ব্লেন্ডারের জগে উঠিয়ে নিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন এর মধ্যে উপকরণ হিসেবে দিয়ে দিচ্ছি একটা রসুনের কোয়া আর এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি আর এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণে, আর এক চিমটি লবণ, এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা ব্লেন্ড করার সময় আপনার অতিরিক্ত সময় ব্লেন্ড করার প্রয়োজন পড়ে না, জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড এটাকে ব্লেন্ড করে নিলেই কিন্তু একদম স্মুথ হয়ে যায়। অনেক হেলদি একটা মেয়োনিজ আমরা ঘরেই তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু খুব সহজে ঘরে এই মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন। আমি মাঝে মধ্যেই কিন্তু এভাবে তৈরি করে রাখি বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের নাস্তার মধ্যে দেওয়ার জন্য। আর নিজের ঘরে যখন আপনি এটা তৈরি করে নেবেন, এটা কিন্তু অনেক বেশি হেলদি হয়। আর দোকানের মেয়োনিজের থেকে এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম হয় না। তবে আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন, মিষ্টিটা কিন্তু সেইভাবে চেক করে দেখে নেবেন, মানে চিনির পরিমাণটা। তো আমি কয়েকটা পাউরুটি নিয়ে স্লাইস করে পাশের অংশগুলো কেটে একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। আর মেয়োনিজটা দেখা যায় ঘরে তৈরি করা থাকলে যে কোনো নাস্তা কিন্তু খুব সহজে তৈরি করে দেওয়া যায় বাচ্চাদেরকে। আর এই মেয়োনিজটা ছোট বড় সকলের কাছে কিন্তু অনেক পছন্দের একটি খাবার। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে বেশ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই সহজ রেসিপিটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো পাউরুটিটাকে কেটে এর উপরে আমি মেয়োনিজটা সুন্দর করে এভাবে বসিয়ে দিচ্ছি। আর আমি যে কলাটা পিস পিস করে কেটে রেখেছিলাম, তো কলাটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। কত সহজে আমি পাউরুটি দিয়ে মেয়োনিজ দিয়ে মজার একটা নাস্তা তৈরি করে নিলাম। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, তবে কলার পরিবর্তে আপনারা চিকেন দিয়ে বা যে কোনো সবজি দিয়েও করা যায়। একদম ঝটপট একটা নাস্তা আইটেম। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো দেখতেই পাচ্ছেন কত সহজে মজার একটা খাবার তৈরি করে নিলাম। যখন আমি এটা খাচ্ছিলাম এত বেশি টেস্ট মনে হচ্ছিল, একদম রেস্টুরেন্টের যে মেয়োনিজ সেটার।